ঘড়িতে রাত 3টা বাজে। আশেপাশে সব বাসাবাড়ির লাইট বন্ধ, চারপাশে শুনশান নীরবতা। প্রত্যেকে আরামের ঘুম দিচ্ছে তাদের নরম বিছানায়। কিন্তু একটা বাড়ির আলো তখনও নিভেনি। একটা বাড়ির আলো এই গভীর রাতেও জ্বলজ্বল করছে। সেই বাড়ির ছেলে বা মেয়েটা এখনও পড়ার টেবিলের সাথে নিজেকে লাগিয়ে রেখেছে। এখনও পৃষ্ঠার পর পৃষ্ঠা পড়ে যাচ্ছে সে। আশেপাশে সবাই যখন বিছানায় শুয়ে সফল হওয়ার স্বপ্ন দেখছে, এই মানুষটা তখন সফল হওয়ার জন্য পরিশ্রম করে যাচ্ছে। এভাবে শুধু একদিন দুই দিন না, প্রতিদিন সে ক্রমাগত পরিশ্রম করে যাচ্ছে। প্রতিদিন সে একই রকমভাবে পড়াশোনা করে যাচ্ছে। আর তুমি কি করছো সোলজার? দিনের পর দিন আরাম করে সময় নষ্ট করছো, অলসতা অজুহাত দিয়ে বারবার পিছিয়ে যাচ্ছ। সফল হওয়ার স্বপ্ন তো তুমিও দেখেছো, তাই না? তাহলে স্বপ্নকে সত্যি করার জন্য পরিশ্রম কেন করছো না? সফল যদি হতে চাও তুমি, পড়াশোনার পরিমাণ বাড়াও, কঠোর পরিশ্রমী বানাও নিজেকে। একমাত্র পরিশ্রম এবং পড়াশোনাই পারে তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যেতে। তাই সোলজার, প্রচুর পড়াশোনা এবং পরিশ্রম করো, সাফল্য আসবেই।